আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jyotsna কুকিংয়ে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে মজাদার একটা রেসিপি দেখাবো, তো চিকেন রেজালা। তো জানি সবাই তৈরি করে নিতে পারো, আর আমি কিভাবে তৈরি করে তো দেখাবো আজকে তোমাদেরকে। আর এই চিকেন রেজালাটা খেতে অসম্ভব মজার হয়, না বানালে বিশ্বাস করবে না। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবা। তো প্রথমে চিকেন রেজালা তৈরি করার জন্য মাংসটা আমি মেরিনেট করে নেব। তো এখানে আমি ছয়শো গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে, তারপরে পরিমাণ মতো লবণ আর ওয়ান ফোর কাপ টক দই দিয়ে চিকেনটা আমি মেরিনেট করে রাখবো। তো আধা ঘন্টার জন্য চিকেনটা আমি মেরিনেট করে রাখবো। তো এই তো মেরিনেট করা হয়ে গেছে, এখন অন্য সাইড রেখে দেবো। আরেকটি পাত্রে আমি চিকেনটা রান্না করার জন্য কড়াইতে এখানে তেল ঘি দিয়ে দিব। তো এখানে ঘি এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে সয়াবিন তেল দিয়ে দিব ছয় থেকে সাত টেবিল চামচের মতন। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে একটা তেজপাতা, তিনটা এলাচ, তিনটা লং আর দারচিনি তিনটা, আর দশ বারোটার মতন গোলমরিচ। তো মশলাটা যখন একটু গরম হয়ে আসবে তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজলেই হবে। তো সময় নিয়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো এই তো ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। দিয়ে এখন তেলের সাথে একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি অ্যাড করব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দেবো এখানে একটু পানি কষানোর জন্য। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর চিকেনের সাথে কিন্তু আমি আগে থেকেই লবণ অ্যাড করেছি, তো লবণটা তোমরা বুঝে শুনে অ্যাড করবা। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে চলে আসবে, তখন মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিব।
তো চিকেনটা ভালোভাবে এই মশলার সাথে আমি কষিয়ে নেব। তো জালটা একবারে লো রাখতে হবে, ধৈর্য নিয়ে কষাতে হবে কিন্তু। তো এভাবে একটু দুই থেকে দুই তিন মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব এখানে বাদাম বাটা। তো এখানে আমি চার টেবিল চামচ বাদাম বাটা নিয়েছি, চীনা বাদাম। তারপর এক টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো তোমরা যে কোনো বাদাম বাটা দিতে পারো, আমার কাছে চীনা বাদাম ছিল এর জন্য আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে চিকেনের সাথে ভালোভাবে আবার দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। তো নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এভাবে রেখে দেব। তো মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। তো এই দশ মিনিট পর আমি কিন্তু ফিরে আসলাম। তো মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে কিন্তু চিকেনটা লেগে যেতে পারে। এখন চিকেনটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো নেড়ে চেড়ে দেওয়ার পর তারপরে এখানে আমি অ্যাড করব তরল দুধ। তো এখানে দেড় কাপ তরল দুধ আমি অ্যাড করব। তো গুঁড়ো দুধের মধ্যে একটু পানি দিয়ে তারপরে আমি তরল দুধ বানিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ কেওড়া জল, দিয়ে দিব চারটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিব দশ বারোটার মতন কিশমিশ। দিয়ে এখন চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন ঢাকা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু চিকেনটা লেগে যেতে পারে। তো এখন আবার চিকেনটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখো চিকেনটা কিন্তু হয় না এখনও। তো নেড়ে চেড়ে দেওয়ার পর কিন্তু আবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো আরও দশ মিনিটের জন্য। তো দশ মিনিট এভাবে ঢেকে রাখবো আর একটু নেড়ে চেড়ে দেবো যাতে চিকেনটা লেগে না যায়। তো আমি দশ মিনিট পর চিকেনটা কিন্তু রান্না করেই ফিরে আসবো। তো এই দেখো চিকেনের অবস্থা কী তো সুন্দর হয়েছে। এই দেখো চিকেনটা কিন্তু একেবারে রান্না করাই হয়ে গেছে। তো তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ঝোলটা বাড়িয়েও বা কমিয়েও রাখতে পারো। আমি কিন্তু একটু ঝোলটা কমিয়ে নিয়েছি। তো এখন চুলাটা আমি অফ করে দেব। রান্না করা কিন্তু হয়ে গেছে। তারপর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো চিকেনটা কত সুন্দর হয়েছে, পোলাও দিয়ে খেতে এটা কিন্তু অসম্ভব মজার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর এভাবে রান্না করবে কমেন্টে জানাবে। তাহলে এ পর্যন্ত, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।